বন্ধুরা দেখেন তো মাদিটা ভালো লাগে কিনা, তার যেটা ভালো লাগে 1000 টাকা পার পিস। দুইটা মাদি পড়বে মাত্র। একদম লাল বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একদম কড়া লাল যাকে বলে, এটা কিন্তু ডিম বাচ্চা করে দেখো ভাই, একবার ময়লা লাগাই ফেলাইছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বাচ্চা খাওয়ানোর দাগ রয়েছে পুরো শরীরে।
কত যাচ্ছে?
একদম পড়বে 1000 টাকা ভাই।
একদম থাকে মাত্র 1000।
হ্যাঁ, মাদি নটা রিং আছে।
হাড়ির উপরে আছে এটা নটটা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নটটা রিং রয়েছে না, এটা কিসের রিং, ইনপুটের না? কত সুন্দর একটা বোম্বাই জোড়া দেখলাম বন্ধুরা। এখানে যে জুটিটা আছে অরিজিনাল বোম্বাইয়ের হচ্ছে এই জুটি, ঠিক আছে।
সাইজটা কিন্তু বিগ সাইজ একদম।
সাইজটাও মাশাআল্লাহ একদম বড় সড়ো সাইজের মধ্যে 1000 টাকা, এত সুন্দর বড় সাইজ ওভার লাইটের মধ্যে রানিং রেসার মাত্র 1000 টাকা। আলহামদুলিল্লাহ কোয়ালিটি সুপার কোয়ালিটি। দীর্ঘদিন ব্যবসা করছে তারা মনে করে না আমার কাস্টমার আমার কাছ থেকে দু একটা অফার নেই, আর একটু লাভবান হোক, ম্যাক্সিমাম 25 থেকে 3000 টাকা, ঠিক আছে। তো ফরহাদ ভাই এই পেয়ারটার দাম দিচ্ছে কত? মাত্র 2000। এরপরেও রেড কালারের মধ্যে রেড গিয়ারের মধ্যে একটা লাহোরি নর রয়েছে, এই নটটা সম্পূর্ণরূপে এই পেয়ারটার সাথে ফ্রি থাকবে। নেড়া মাদিটা কিন্তু খুব সুন্দর, একদম ঠুট ফ্রেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে আনকমন আরেকটা মাদি আছে।
ফ্যাট ফ্যাট করে দেখছে আনকমন।
আসসালামু আলাইকুম, জুমা মুবারক জানাই শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকে যে কালেকশনগুলো আছে বন্ধুরা, আপনাদের আমাদের সবারই মন প্রাণ ভরে যাবে। তো বন্ধুরা কথা বাড়াবো না, কথা বলার চেষ্টা করবো ডাইরেক্টলি ফরহাদ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, জুমা মুবারক।
সবাইকে।
আচ্ছা সবাইকে জুমা মুবারক বন্ধুরা। আজকে কিন্তু ফরহাদ ভাইয়ের কিন্তু একটা মানে খামার কিনা ছিল, ওখান থেকে মাশাআল্লাহ অনেক কবুতর আছে।
জি
আজকে এক এক করে কবুতরগুলো দেখাবো।
জি, হাতে ককাটেল একটা ট্যাম মাদি আছে, যাদের প্রয়োজন এই যায় না, একদম ট্যাম।
তো ফরহাদ ভাই হাতে কি আছে?
আমি যে ধরে রাখছি এই যে,
একদম ট্যাম করা না। আচ্ছা যেটা হচ্ছে একটা মাদি পাখি বন্ধুরা, এটা হচ্ছে রানিং একটা মাদি।
জি এই যে হাত দিয়ে রাখছি, একদম মাদিটা খোলা, লাভ বাড়ে মাদি আছে।
হ্যাঁ, যারা নিতে চান তারা নিতে পারবেন। এটার পাশাপাশি একটা লাভবার্ডের মাদি আছে, যারা নিতে চান নিতে পারবেন। ওকে, তো আজকে কালেকশন আছে কত জোড়া ফরহাদ ভাই?
কালেকশন 30 থেকে 35 জোড়া কালেকশন আছে, সব নিউ কালেকশন।
সব নিউ কালেকশন মাশাআল্লাহ।
জি
অনেকেই মানে আমার দর্শকরা যারা আছে নিয়ে মজা পাবে, দামটা তো একদম সীমিতর মধ্যে থাকবে।
জি জি, আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি, তারপরে যদি বেশি মনে হয় কাছে অবশ্যই ফোন দিবেন, আমি চেষ্টা করি তারও কিছু কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আমার মনে হয় আমি যতগুলো ভিডিও করি বন্ধুরা আলহামদুলিল্লাহ যারা আমার ভিডিওতে সবথেকে কম দামে কবুতর দেয় তার মধ্যে ফরহাদ ভাইয়ের অন্যতম, ঠিক আছে। তো ফরহাদ ভাই এখানে আজকে থাকবে 30 থেকে 35 পেয়ার নতুন নতুন কালেকশানগুলো, যারা নিতে চান।
জি,
উনি একজন যুক্তরাজ্য প্রবাসী ভাইয়ের কবুতরের খামার কিনছে, সেখানেরও বেশ কিছু কবুতর রয়েছে, আমরা দেখাবো, যাদের ভালো লাগে নিতে পারবেন। আজকে 5000 6000 টাকার কবুতরও থাকবে, এগুলো একদম 2000 2200 টাকায়। তো ফরহাদ ভাই পরে সেই ঠিকানা ফোন নাম্বারটা।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে। যার যে পেটে লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, পরবর্তীতে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা কথা একদমই না বাড়াই চলে যাই মূল ভিডিওতে, এক এক করে কালেকশনগুলো দেখাই।
জি
কথা একটাই পরিশেষে, যার যে পেয়ারটা ভালো লাগে সবার আগে নক করতে হবে এবং বায়না করতে হবে। বায়না করলেন মানেই কিন্তু এই কবুতরটা আপনার জন্য বরাদ্দ রয়ে গেল, ঠিক আছে।
জি
এই কবুতরটা দ্বিতীয় যত মানুষই ফোন দেখ না কেন কাম হবে না, কথা জবাব একটা আসবে, সেল হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক ভাই আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমার জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ফরহাদ ভাইয়ের কবুতর লব থেকে। আলহামদুলিল্লাহ আজকে চলে আসে নতুন একটি খামার থেকে অসংখ্য কবুতর। তো এই কবুতরগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। ফার্স্টে আজকে কি কবুতর দিয়ে শুরু করছেন ভিডিওটা?
ভাই আন্দালিশিয়ান লক্ষা কবুতর,
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লাক্ষা কবুতর দিয়ে আমরা একটু দেখাই দিব বন্ধুরা। আপনি যদি একটু হাঁড়িটা সরে দিতে পারতেন তাহলে আরো বেশ সুন্দর লাগবে। হ্যাঁ, হাড়ির উপরে আছে এটা নটটা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নটটা রিং রয়েছে না, এটা কিসের রিং, ইনপুটের নাকি বিডি?
মাদি নটটা রিং আছে। আসলে নটটা আমি দেখিনি নিজে, সম্ভবত বিডি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বন্ধুরা, বর্তমান সময়ে এই ধরনের একজোড়া কবুতর পাওয়া যায় না। আপনারা সবাই কিন্তু ভিডিওগুলো ফলো করেন, কবুতর কিনেন বা না কিনেন ভিডিও কিন্তু দেখেন। এই যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে লাক্ষা, একদম বড় বড় টেল, সাইজও কিন্তু মাশাআল্লাহ ভাই। আপনার সম্ভবত বামেরটা নট, ডানেরটা মাদি।
আলহামদুলিল্লাহ ডান পাশে কাছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই চাইলে 4000।
আজকে কিন্তু ফার্স্টে এই পিয়াটা দিয়ে শুরু করছি ফরহাদ ভাই আপনি ভিডিওটা।
জি জি জি
তো ছোটো করে একটা দাম দিবেন, আমার বন্ধুরা যারা পছন্দ করছে তারা যেন নিতে পারে।
ভাই একদম থাকবো 3500 টাকা।
একদম থাকবে মাত্র 3500 টাকা, মানে 3500 টাকা।
জি জি
আমার বন্ধুরা যারা নিতে চান এই কবুতরগুলো বন্ধুরা ছিল হাসনাবাদ, এমন এক ভাইয়ের প্রবাসী ভাইয়ের, আমেরিকান প্রবাসী না, যুক্তরাষ্ট্র প্রবাসী, উনি পালতো।
জি জি
তো যাই হোক, ফুললি রানিং এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন শখ করে পালার জন্য। জোড়া থাকবে মাত্র 3500 টাকা, একদম থাকবে 3500 টাকা। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া হাইফ্লায়ার কবুতর দেখতে পাচ্ছেন। পেয়ারটাও হচ্ছে আপনার মিলিটারি কবুতর, খুবই সুন্দর একদম সেই একটা কালারের মধ্যে ভাই।
জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের চাহনিটা কি মার্শাল, আপনার ডানেরটা নর, বামেরটা মাদি। এটা হচ্ছে সম্পূর্ণ রেড চেক কালারের মধ্যে না ভাই?
জি
খুবই সুন্দর একজোড়া মিলিটারি কবুতর, ফুললি রানিং। যারা মিলিটারি লাভার আছেন, উড়াইতে চান কবুতরগুলো, তারা কিন্তু আজকে ভালো মানের পেয়ারটা নিতে পারবেন একদম সীমিত দামে। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে 2200 টাকা,
চাইলে 2200 টাকা, না চাইলে কত?
আজকে থাকবে 1800 টাকা।
আজকে থেকে মাত্র 1800 টাকা মিলিটারির মতো কবুতর।
জি
আর এখানে বন্ধুরা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নর ইন্টু মাদি, কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম, চোখের গিয়ার কিন্তু বন্ধুরা একদম সেম কালার দেখতে পাচ্ছেন। এই জোড়াটা যারা নেবেন মিলিটারি রানিং পেয়ারটা থাকবে মাত্র 1800 টাকা। জি মাত্র 1800 টাকা। এ বড় ভাই এটা কি দেয় দিয়েছেন গো ভাই?
ভাই ভাই শোক লাহোরি কবুতর।
লাহরি কবুতর রেড কালারের মধ্যে, খুবই সুন্দর শেপের মধ্যে গো ভাই, একদম লাল, একদম লাল।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একদম কড়া লাল যাকে বলে। এ হচ্ছে নটটা ডানে, আর বামেটা হচ্ছে মাদি, একদম বিগ সাইজ।
জি মাদিটা
এই লাহরি জোড়াটা সেল করবেন নাকি? এটা কিন্তু ডিম বাচ্চা করাই দেবে ভাই, একবার ময়লা লাগাই বানাইছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
অবশ্যই। বাচ্চা খাওয়ানোর দাগ রয়েছে পুরো শরীরে।
এই যে
আর যদি মাদিটা দুইটা নটা কিন্তু প্রচুর টাকাটাই করবো।
নটটা প্রচুর টাকা ডাকে না, দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন শুধু খেয়াল করবেন, ঠিক আছে?
জি
এই যে দেখেন আরম্ভ কিন্তু অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, একদম ফুল অ্যাক্টিভিটি কবুতর। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, চাইলে ভাই 3500,
চাইলে 3500 টাকা, না চাইলে কত থাকবে ভাই?
আজকে যে নিব মাত্র 2500 টাকা।
আজকে যে নিবে মাত্র 2500 টাকা। খুবই সুন্দর বন্ধুরা, গোলাপি ঠোঁটের মধ্যে রেড কালার লাহোর, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো দেখতেই পাচ্ছেন, দাগ দুগ দেখে বুঝতে পারতেছেন।
আর আমি একটু এক হাতে একটু দেখাতে বেরোলো ওই লালটা কতটা দেখেন, এই যে ওই কালচে কালচে ভাব নাই, নর্মাল বোম্বাই।
লাল তো ভাই একদম পিওর লাল ভাই, একদম কড়া লাল। আচ্ছা, জোড়াটা থাকতে আছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি
এ ফরহাদ ভাই, আরে ভাই কতদিন পর আমি এই কালারের মধ্যে এত সুন্দর একটা বোম্বাই জোড়া দেখলাম।
ভাই,
বন্ধুরা, এখানে যে জুটিটা আছে অরিজিনাল বোম্বাইয়ের হচ্ছে এই জুটি, ঠিক আছে?
আর সাইজটা কিন্তু বিগ সাইজ একদম,
সাইজটাও মাশাআল্লাহ একদম বড় সড়ো সাইজের মধ্যে, রেড কালারের মধ্যে আপনার বোম্বাই কবুতর ঠোঁটগুলো হবে একদম টোটালি ফ্রেশ।
নটা কালচে।
এ দেখেন জুম করছি বন্ধুরা, পাশাপাশি আপনারা এই যে ঝুটিগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এ দেখেন, এ দেখেন নটটা একদম ফ্রেশ। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কত যাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই চাইলে তো 3500,
চাইলে 3500 টাকা, না চাইলে কত?
আজকে মাত্র 2500 টাকা থাকবে।
আজকে মাত্র 2500 টাকা।
জি
দেখেন তো বন্ধুরা, আমার কথা বরাবরের মতো একটাই, দুইটা টাকা বেশি দিবেন কিন্তু ভালো মালটা নেওয়ার চেষ্টা করবেন। কেননা একটা মাল কিন্তু একদিনের জন্য না যে নিলাম আর আমি মনে করে পাইলে আবার সেল করে দিলাম, এমন না। এটা ডিম বাচ্চা করাইবেন যতদিন, এটা থেকে বাচ্চা আসবে ততদিন এই বাচ্চাগুলো হবে একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে? আপনার রেটও বেশি পাবেন আর পালতে গেলেও কিন্তু মজা লাগবে, ঠিক আছে? একদম ফ্রেশ ফুডের মধ্যে গোলাপি চুটি, একদম অরিজিনাল বোম্বাই বিগ সাইজ। যারা নেবেন মাত্র কত থাকতেছে ভাই জোড়াটা?
2500 টাকা।
অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকায় আজকে দেখানো পিওর রেড কালারের মধ্যে অরিজিনাল বোম্বাই এই চমৎকার রানিং পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 2500 টাকা, মাত্র 2500। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি লালে লাল বাবা শাহজালাল, মানে লালের পরে লাল আমরা ব্যাক টু ব্যাক কাম দেখাই দিয়েছি, ঠিক আছে? তবে এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, খুবই সুন্দর শেপ জুটি মাশাআল্লাহ। আপনার এই যে বামেটা হচ্ছে কি নর, আর ডানাটা হচ্ছে মাদি, দেখতে পাচ্ছি খুবই সুন্দর অস্থির।
নর কিন্তু ভয় পেতেছি
এই যে দেখেন ভয় পাইতেছেন, ভয়ের কোনো কারণ নাই, যে বাসায় চলে যাবে মাশাআল্লাহ। <laughs> যাই হোক, এই জোড়া কত চাচ্ছেন?
ভাই, চাইলে 3500, আজকে একদম থাকবো 3000 টাকা।
চাইলে 3500 টাকা, আজকে একদম মাত্র 3000 টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা, আসলেও ভয় পাইতেছে, মূল কথা হচ্ছে এইটাই। এটা আরও সুন্দর দেখাইতো স্ট্যান্ডার্ড ঠিকভাবে করলে কি, ঠিক আছে?
ও ভয় শুধু পিছনে পিছনে গেছে।
তো এটা হচ্ছে মূলত একটা রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। আমার যে সকল ভাই নিতে চান, থাকবে লাস্টে কত ভাই?
3000 টাকা।
জোড়াটা থাকবে মাত্র 3000 টাকা, রানিং জোড়া মাত্র 3000। এখানে দেখতে পাচ্ছি কি ফরহাদ ভাই রেসার, রেসার কবুতর সবজি কালারের মধ্যে।
জি জি সবজি কালার আছে।
আমি একটু দেখাই দিই বন্ধুরা, লালাচারা দেন তো ভাই একটু।
হ্যাঁ উপরে কি দেয় দিয়ে দিতে
<laughs> এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা ওকে, উপরে খাঁচাতে বন্ধুরা যা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে নরকুন্ডা মাদি, ডানেরটা নর না?
ডাইরেক্টটা পিছনে নর, হ্যাঁ মাদি, জি জি জি
হ্যাঁ, আর বামেটা হচ্ছে মাদি, এটা ফুললি রানিং না ভাই? এই সবজি রেসার জোড়াটা কত চাচ্ছেন?
ভাই চাইলে তো ভাই সে 2000, না চাইলে সে 1000 টাকা করে দেন আজকে
চাইলে 2000, না চাইলে কত? মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা, এত সুন্দর একজন রেসার কবুতর, ফুললি রানিং, মার্শাল্লাহ, কালার ওয়াইজ দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং জোড়াটা থাকবে ওভার লাইটের মধ্যে না ভাই?
ওভার লাইট।
এই চমৎকার পেয়ারটা থাকবে মাত্র 1000 টাকা।
জি
কেউ দিতে পারবে বন্ধুরা? কেউ দিতে পারবে না এই জগতে 1000 টাকা এত সুন্দর বড় সাইজ ওভার লাইটের মধ্যে রানিং রেসার, মাত্র 1000 টাকা, মাত্র 1000। সুপ্রিয় বন্ধুরা, আমার কিছু বলার নাই, আমার অনেকটা দূর থেকে ভিডিও করতে হবে, কেননা নটটা খুবই চেতা পাগলা, পাগলা তো বুঝেন, <laughs> মানে পাগলি দিলে ডান বাম কিচ্ছু চোখে দেখবেন না। এটা গেটআপ দেখতে পাচ্ছেন একদম, এটা পায়ের পাতার মধ্যে ভর দিয়ে দাঁড়ায়, যেটাকে বলে একদম টানা পায়ের শৌখিন।
ও দুই পাই খারাপ
আর সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ দেখতে পাচ্ছেন একদম দেখার মতো। এই ধরনের হাই কোয়ালিটি যারা নর নিতে চান, ফুললি রানিং নর, তারা কিন্তু আজকে দেখেন নটটা নিতে পারবেন। ভাই কত চাচ্ছেন, কেমনে কি ভাই?
ভাই, চাইলে 4000 টাকা,
চাইলে 4000 টাকা, না চাইলে কি সেক্রিফাইস কিছু করা যায়?
আজকে যে নেবে একদম 3500 টাকা।
একদম থাকবে মাত্র 3500 টাকা। বন্ধু গেটআপ দেখতে পাচ্ছেন?
জি
হ্যাঁ, <laughs> 2টা টাকা কিন্তু কম আর বেশি হয় বন্ধুরা কবুতরের কোয়ালিটি গেটআপে, ঠিক আছে? তো যারা এই চমৎকার নটটা নিতে চান, আলহামদুলিল্লাহ কোয়ালিটি সুপার কোয়ালিটি থাকবে মাত্র একদম এক রেট 3500 টাকা, মাত্র 3500 টাকা থাকবে চমৎকার নটটা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা 2 লাখ স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
জি
এটা কি নর না মাদি ভাইয়া?
মা দিবে রানিং মাদি।
মাদি, রানিং মাদি। মাই গড, আছে তো মাদি আছে ভালোই ভাই।
জি জি জি
হ্যাঁ, দেখার মতো বন্ধুরা একটা মাদি। এটা যদি একটা নর থাকতো সেম কালারের মধ্যে, পিয়ারটা কিন্তু হেভি লাগতো।
জি
আচ্ছা, যে সকল ভাই মাদিটা নিতে চায় রানিং মাদিটা, এটা কত যাচ্ছে?
একদম পড়বে 1000 টাকা ভাই।
একদম থাকে মাত্র 1000। বন্ধুরা ভাবা যায় এত সুন্দর একটা মাদি, ফুললি রানিং একটা মাদি বন্ধুরা, কালার কোয়ালিটি মাশাআল্লাহ। যারা নেবেন মাত্র 1000 টাকা, অনলি 1000, ঠিক আছে? মাত্র 1000 টাকা আজকে জুমা মুবারক বারে এই রানিং মাদিরা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই যা দেখাইতেছেন গো ভাই, মানে 50 জোড়ার মধ্যে এক জোড়া কেন বললাম বন্ধুরা, লাহোরি জোড়াটা এটা একদম অরিজিনাল লাল গিয়ার।
ভাই
আমি একটু জুম করছি, নটটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি মাদিটা কই, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, টোটালে ফ্রেশ ঠোঁট, একদম লাল গিয়ার, ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, একদম বড় সড়ো সাইজের মধ্যে। ভাইয়া একটু রানিং জোড়া দেখাই যায়, তারপরে আমি বলতে চাই বা বলি আমার দর্শকদের জন্য, তো এই জোড়াটা কত চাচ্ছেন?
জি রানিং জোড়া। জি এই জোড়াটা চাইলে আছে 2500 টাকা,
চাইলে 2500 টাকা লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক লাহোরি, না চাইলে কত থাকবে?
একদম থাকবে 2000 টাকা, 2000 টাকা।
একদম থাকবে মাত্র 2000। বন্ধুরা
আর একটা নর আছে যে লাল, হ্যাঁ রানিং রানিং লাল নর, হ্যাঁ হ্যাঁ
একটা নর আছে লালের মধ্যে, এটাও লাল গিয়ারের মধ্যেই মাশাআল্লাহ। এই নটটা কত চাচ্ছেন আবার?
এই নটটা সম্পূর্ণ গিফট থাকবে এর সাথে।
কি কন ভাই, সত্যি এ কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি।
বন্ধুরা কি সম্ভব বলেন তো? আসলে এই অফারগুলা বা এই ডিসকাউন্টগুলা কিছু খামারি শুধু দিতে পারে, যারা দীর্ঘদিন ব্যবসা করছে তারা মনে করে না আমার কাস্টমার আমার কাছ থেকে দু একটা অফার নেই, আর একটু লাভবান হোক, তারা কিন্তু এই চমৎকার অফারগুলো দিয়ে থাকে। ঠিক আছে, মেন বিষয় হচ্ছে এখানে আপনারা যে জোড়াটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রেড গিয়ারের মধ্যে লাহোরি, এই একটা জোড়া দাম আছে ম্যাক্সিমাম 25 থেকে 3000 টাকা। ঠিক আছে, তো ফরহাদ ভাই এই পেয়ারটার দাম দিচ্ছে কত? মাত্র 2000। এরপরেও রেড কালারের মধ্যে রেড গিয়ারের মধ্যে একটা লাহোরি নর রয়েছে, এই নটটা সম্পূর্ণরূপে এই পেয়ারটার সাথে ফ্রি থাকবে, এর জন্য এক্সট্রা কোনো দরদাম বা টাকা দেওয়া লাগবে না, মানে ওই 2000 টাকার মধ্যে আজকে এই সম্পূর্ণ প্যাকেজটা। বলেন তো অফারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই অফারটা যে সকল ভাই নিতে চান অবশ্যই সবার আগে দ্রুত নক করতে হবে, টাকা পাঠাইতে হবে, ঠিকানা অ্যাড্রেস পাঠাইতে হবে, মাল চলে যাবে অনলি 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায়। ওকে, এই প্যাকেজটা আজকে মাত্র 2000 টাকা। মাসি কবুতর, আমি এটাই মোটামুটি আইডিয়া করছিলাম। এটা হচ্ছে আপনার গ্রের মধ্যে একটা ওভার লাইট, হ্যাঁ দামাসি কবুতর বন্ধু, চোখগুলো কিন্তু মাশাআল্লাহ খুব খুব সুন্দর, মুগ্ধ করবে।
জি
এটা হচ্ছে নটটা না ভাই, পাশাপাশি এই হচ্ছে মাদিটা।
জি,
আচ্ছা, ধামাসি কবুতরটা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং জোড়া
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, চাইলে 2000 টাকা, আজকে মাত্র 1500 টাকা।
চাইলে 2000 টাকা, না চাইলে কত? আজকে মাত্র 1500 টাকা।
জি,
খুবই সুন্দর এক জোড়া ধামাসি বন্ধুরা। আমার বন্ধুরা যারা নিতে চান, পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, আজকে একদম পানি দামে এই ধামাসি পেয়ারটা নিতে পারি।
1200 করে দেন
ভাইজান আরও 300 টাকা কমাই দিছে, মাত্র 1200 টাকা আজকে, ঠিক আছে, মাত্র 1200 টাকা। বড় ভাই এটা কি গুল্লা?
ভাই। গোল্লা,
গুল্লা কবুতর। আর এটা কি?
এটাও গোল্লা
এটাও গুল্লা। এটা হচ্ছে চুইটাল, এটা হচ্ছে নেড়া।
নাই রে। জি
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার মধ্যে গুল্লা না ভাই? এটা কি রানিং হয়েছে?
জি, রানিং দুটো মা দিবে।
দুইটাই মাদি।
জি,
আচ্ছা, যারা চুইটাল মাদিরা নিতে চায় কত চাচ্ছেন?
মাত্র 1000 টাকা,
অনলি 1000। আর ন্যাড়া মাদিটা 700 টাকা।
700 টাকা।
বন্ধুরা এই ন্যাড়া মাদিটা কিন্তু খুব সুন্দর, একদম ঠোঁট ফ্রেশ দেখতে পাচ্ছেন,
জি, ফ্যাট ফ্যাট করে দেখছেন মাদি যেগুলো ফ্যাট ফ্যাট করে,
ডাকার লেগে না। আচ্ছা যাই হোক, এখানে দুইটা রানিং মাদি আছে বন্ধুরা।
রানিং মাদিগুলো। জি, সুস্থ সবল।
ন্যাড়াটা পড়বে 700 টাকা, আর চুইটাল যেটা বামে দেখতে পাচ্ছেন এটা পড়বে 1000 টাকা।
আর যদি দুই পিস একসাথে কেউ ভাই নেয়, হ্যাঁ আচ্ছা দাম থাকবো মাত্র দুই পিস 1200 টাকা, 1000 টাকা দুই পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা, 1000 টাকা।
যান, আমি কিন্তু গোল্লা পালিওলা বেশিও না, এটা আমি খাবার কিনছিলাম তাই সাথে আইছিল।
বন্ধুরা কি কমু, আমার কিছু বলার ভাষা নাই। হ্যাঁ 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 আসছে, এই কারণে আপনি অল্প দামে দিয়ে দিচ্ছেন।
জি জি
তো যাই হোক বন্ধুরা, যাদের মাদি লাগে, অ্যাকচুয়ালি আমার অনেক বন্ধুদের নর থাকে কিন্তু মাদি লাগে, তারা অল্প দামে ভালো মানে মাদি খুঁজেন, তারা কিন্তু এই চমৎকার মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। দুইটাই সুস্থ সবল মাদি, দুইটা হচ্ছে রানিং মাদি। এই মাদিটা যারা সিঙ্গেল নেবেন দাম পড়বে 1000 টাকা, এই মাদিটা পড়বে 700 টাকা, 1700 টাকা দাম আসে। যারা দুইটা মাদি একত্রে নেবেন তাদের জন্য আজকে সুপার ডিসকাউন্ট জুমা মুবারক বারে মাত্র 1000 টাকা দুইটা রানিং মাদি, ঠিক আছে, মাত্র 1000 টাকা দুইটা মাদি।
আমার বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি সাদা সাদা কালা কালা, <laughs> কেমন লাগে দেখেন তো। হ্যাঁ, এ হচ্ছে কালোটা হচ্ছে মুখী আর সাদাটা হচ্ছে বোম্বাই, ঠিক আছে?
জি
তো সাদা বোম্বাইটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, রানিং মাদি, সম্পূর্ণ রানিং।
সাদা বোম্বাইটা মাদি, অস্থির জুটি, অস্থির জুটি, পুরো জুটি দেখতে পাচ্ছেন। একটা সম্পূর্ণ রানিং মাদি আছে সাদা বোম্বাই, আর একটা এটা কি নর মুখী, এটাও মাদি।
জি না না মাদি, হ্যাঁ এটা অ্যান্ডালুসিয়ান মাদি,
আজকে মাদি আছে কিন্তু বাইরের কাছে অনেক, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখেন দুইটা মাদি, খুবই সুন্দর, খুবই চমৎকার। আচ্ছা, এই অ্যান্ডোলজিয়ানের মধ্যে মুখির মাদিটা কত যাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা। আর এই যে হোয়াইটটার মধ্যে বোম্বাইয়ের মাদিটা কত যাচ্ছেন?
মাদিরও 1000 টাকা।
এই মাদিটা পড়বে 1000 টাকা। আজকে দুইটা মাদি কত থাকছে?
এটা আমাদের থাকবে আজকে 1800 টাকা দাম
মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখেন তো মাদিটা ভালো লাগে কিনা, সাদা বোম্বাই, গোলাপি ঠোঁট, গোলাপ জুটি, এই মাদিটা থাকবে মাত্র 1000 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে মুখী, এটা হচ্ছে রানিং একটা মাদি, খুবই সুন্দর কালার, এই মাদিটা থাকবে মাত্র 1000 টাকা। আর আমার যে সকল ভাই এই দুইটা মাদি একত্রে নিচ্ছেন বা নিতে চাচ্ছেন তাদের জন্য দাম থাকতেছে মাত্র 1800 টাকা না ভাই? দুইটা রানিং মাদি মাত্র 1800 টাকা। আর যারা সিঙ্গেল নিতে চান, আমি কিন্তু ইন টোটাল ভিডিওতে ডিটেলে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি এবং বলে দিচ্ছি, যা যেটা ভালো লাগে 1000 টাকা পার পিস, দুইটা মাদি পড়বে মাত্র 1800 টাকা। ও ফরহাদ ভাই, আরে সর্বনাশ, একদম ভিডিও লাস্ট মুভমেন্টে বন্ধুরা আমরা চলে আসছি একজোড়া পাখি নিয়ে।
ভাই, একবারে ভিডিওর শেষ মুহূর্তে
দুইটা যেহেতু দুইটা বিটের পাখি এবং কিন্তু দুইটা এখানে মাদি, তাই না ভাই?
মাদি। জি জি জি,
দুইটাই মাদি পাখি। যারা নিতে চান একটা কুকাটেলের মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা টেম করানো মাদি।
এটা ট্যাম মাদি, একদম ট্যাম। জি
টেম মানে শিকারি মাদি, কথা বুঝতে পারছেন? অনেক পাখি আপনার বাচ্চাদের ঠুকর দেয় বা হাতে রাখলে হাতে কামড় দেয়, এটা এমন না।
না,
টেম করা মানে শিকারি, এটা এই ধরনের কোনো আচরণ করবে না, গ্যারান্টি, ঠিক আছে? এ মাদিরা কত যাচ্ছেন?
কোনটা?
আপনার কোকাটেলের মাদিটা একদম 2000।
একদম 2000,
আর একটা লাভ বার্ডের খুবই সুন্দর একটা কালারের মধ্যে আনকমন আরেকটা মাদি আছে, এই মাদির কত যাচ্ছেন?
আনকমন। এটাও 1000, 2000 টাকা।
এটা হচ্ছে একবার 2000 টাকা। মানে যে মাদিটা নেবে মাত্র 2000 টাকা পড়বে নাকি?
জি জি।
দুইটাই রানিং মাদি, যার যেটা ভালো লাগে প্রয়োজন তারা কিন্তু ওই মাদিটাই নিতে পারবেন। দুইটা রানিং মাদি থাকবে মাত্র 4000 টাকা, 2000 টাকা পার পিস।